দর্শক, মিরপুর DOHS এবং গৃহায়ন ও গণপূর্তের যে আবাসিক এলাকা আছে, স্বপ্ননগর আবাসিক এলাকা, এটার ঠিক মাঝখানে চমৎকার একটা লোকেশনে আজকে আমরা দাঁড়িয়ে আছি। এখানে যারা স্বল্প আয়ের মানুষ আছেন তারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জায়গাটা এখন খালি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে বিল্ডিং হবে। 52 জন মিলে এখানে একটা বিল্ডিং হবে। আপনারা নিজেরাই এই 52 জন হবেন যারা এখানে শেয়ার বুকিং দিবেন। এখানকার উদ্যোক্তা যারা আছেন তারা সবাই নৌবাহিনীর সাবেক সদস্য, তাদের তত্ত্বাবধানে এখানে বিল্ডিংটা হবে। আপনারা একটা শেয়ার কিনতে পারবেন। একটা অ্যাপার্টমেন্টের সাইজ হবে 1600 বর্গ ফুটেরও উপরে। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে কিন্তু পার্কিংও রয়েছে। চমৎকার একটা লোকেশন। সামনের রাস্তাটা হচ্ছে 30 ফিট, পাশে আরও একটা রাস্তা আছে যেটা 20 ফিট। আমি বলবো আপনাদেরকে যে এরকম একটা জায়গায় নিজেরা একটা অ্যাপার্টমেন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 65 থেকে 70 লক্ষ টাকার মধ্যে রেডি হয়ে যাবে। জাস্ট কনস্ট্রাকশনের টাকাটা এবং জমি টাকাটা আগে দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নেবেন সাবকবলা, এবং কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, সবাই এই সুযোগটা পাবেন। আর এই অ্যাপার্টমেন্ট রেডি হওয়ার পরে আপনি বিক্রি করতে পারবেন। এই এলাকার যে ভ্যালু আছে, আপনি এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রূপায়ণের একটা প্রজেক্ট। এই বিল্ডিংগুলোতে কিন্তু একটা অ্যাপার্টমেন্ট পার স্কোয়ার ফিট বিক্রি হয় 8,000, 9,000, এমনকি 10,000 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট। এবং এছাড়াও তো DOHS এরও কিন্তু এরকম একই প্রাইজে বিক্রি হয়। তার মানে এখানে কিন্তু আপনি ওই তুলনায় অনেক কম টাকায় অ্যাপার্টমেন্টের মালিক হতে পারছেন। এটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু 1.5 কোটি থেকে 2 কোটি টাকায় আপনি এটা বিক্রিও করতে পারবেন। এটা ভ্যালুটা দাঁড়িয়ে যাবে অনেক, মানে দ্বিগুণেরও বেশি। অথচ আপনার খরচ হবে মাত্র 65 থেকে 70 লক্ষ টাকা। মানে অ্যাকচুয়াল যা খরচ হবে সেটাই আপনি এখানে বেয়ার করবেন। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা এখানকার উদ্যোক্তা আছেন তাদের সাথে আমরা কথা বলবো, কিভাবে আপনারা এখানে একটা শেয়ার বুকিং দিবেন, কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, ডিটেইলে ইনফরমেশন জানাবো আজকের ভিডিওতে। তো দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে মাসুদ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশরাফুল ভাই, তাই তো?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে জামাল ভাই।
জি জামাল ভাই।
ওকে, তো তিন ভাইকে আমরা পেয়ে গেছি এবং ওনাদের ব্যক্তিগত পরিচয় আমি দেই।
জি এদিক দাদা
ওনারা হচ্ছে সবাই নৌবাহিনীর সাবেক সদস্য, তাই তো?
নৌবাহিনী, রাইট, সঠিক
আচ্ছা, এখন কিন্তু অবসরপ্রাপ্ত ওনারা। ওনারা বেশ কিছু প্রজেক্ট এরকম ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট অলরেডি করেছেন এবং এটা কিন্তু তাদের অন্যতম একটা প্রজেক্ট যেটা খুবই চমৎকার।
সঠিক ভাই।
মানে আমি এখানে আসলে আমার এতটাই ভালো লাগলো যে ভাই এত উন্নত একটা এলাকা, এত ডেভেলপড একটা এলাকা, এর মাঝখানে আপনারা একটা প্রজেক্ট নিয়েছেন যেটা আবার দামটা অনেক কম রাখছেন অন্যদের তুলনায়।
জি জি ভাই,
এটা খুবই অকল্পনীয় ব্যাপার। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তো মাসুদ ভাই, আশরাফুল ভাই এবং জামাল ভাই, তিন ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আমরা ডিটেলে কথা বলবো। তো মাসুদ ভাই, এই যে মানে এত সুন্দর একটা লোকেশন যেটা মিরপুর DOHS এর 1 নম্বর গেটে যেতে হাতের বামে পড়ে, আবার হাতে আমরা যদি ডানে যাই তাহলে এখান দিয়ে সরাসরি হচ্ছে আপনাদের স্বপ্ননগর আবাসিক এরিয়া, যেটা হচ্ছে আপনার গৃহায়ন গণপূর্তের এক্স্যাক্টলি, এবং এখান থেকে সরাসরি আপনার চলে যায় হচ্ছে উত্তরা এয়ারপোর্ট।
ভাই সঠিক ভাই। জি ন্যাশনাল হাউজিং এর এটা। জি উত্তরা এয়ারপোর্ট, রাইট ভাই। আর এদিক দিয়ে আছে এই যে মিরপুর 12 নম্বর, এই যে DOHS Mirpur 12।
ওকে, একদম ফ্লাইওভার আছে। আচ্ছা, এইটা হচ্ছে মিরপুর, হ্যাঁ হ্যাঁ DOHS, ওকে, মিরপুর 12 DOHS। আর এই পাশে হচ্ছে কালশী এবং হচ্ছে অন্যান্য সব এলাকা।
এই যে মেট্রো রেল কিন্তু এখানেই ভাই, জি জি,
মেট্রো রেল এখান থেকে খুবই কাছে, তার মানে এখান দিয়ে একটু DOHS এর সামনে দিয়ে গেলেই তো মেট্রো রেল।
গেলে মেট্রো 5 মিনিট লাগবে।
ওকে ওকে, তো আমরা লোকেশনটা বুঝিয়ে দিলাম আমাদের দর্শকদেরকে, এখন আমরা ডিটেলে যাব।
জি ভাই।
আমাদের হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে আমরা 4টা প্লট পরেই কিন্তু এখান থেকে যে যাতায়াত করতেছে ফ্লাইওভার আছে, যেটা উত্তরা এয়ারপোর্টে সরাসরি একদম রেডিসনের সামনে দিয়ে চলে যায়, ইসিবি চত্বর হয়ে।
ভাই এই যে 200 ফিট রাস্তা যে দেখা যাচ্ছে আপনার 4 প্লট পরে, 4টা প্লট পরে Mirpur. জি জি, ইসিবি চত্বরে। সঠিক ভাই।
ওকে, ইসিবি চত্বর হয়ে। আচ্ছা, তো মাসুদ ভাই, এরকম একটা সুন্দর লোকেশন, আমাদের অনেকে প্রবাসী আছেন, যারা দর্শক আছেন প্রবাস থেকে অনেকে ফোন করেন, আপনাদেরকে অনেকে ফোন করেন যে ভাই একটা ভালো প্রজেক্ট দেন, ভালো জায়গায় একটা অ্যাপার্টমেন্ট নিতে চাই, একটা বড় অ্যাপার্টমেন্ট চাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আজকে একটা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট, তাই তো?
4 বেডরুম এবং বিশাল জায়গা ভাই, 11.5 কাঠা জায়গা।
11.5 কাঠা জায়গা, টোটাল জায়গা, এখানে টোটাল জায়গা এবং একদম স্কোয়ার জায়গা, আপনার বাউন্ডারি করা দেখি।
আমরা 4 ইউনিট করবো মাত্র। জি, স্কোয়ার ভাই, সম্পূর্ণ স্কোয়ার। জি
আচ্ছা, বাউন্ডারি করা একদম স্কোয়ার জায়গা।
জি
ওকে, তো এটার উপর আপনার কততলা বিল্ডিং করবেন?
ভাই, এখানে আমরা 4 ইউনিট করব, B plus G plus 13 13।
B+G+13, তার মানে হচ্ছে 14 তলা।
জি, 14 তলা।
আচ্ছা, 14 তলা মানে বেসমেন্ট হবে, গ্রাউন্ড ফ্লোর হবে, এই দুইটাতে পার্কিং থাকবে,
জি, পার্কিং থাকবে। জি, পার্কিং সবাই পাবে।
সবাই পার্কিং পাবে। তার মানে 52টা পার্কিং, 52 জনই পাবে।
জি ইনশাল্লাহ, 52টা পার্কিং সবাই পাবে। যেহেতু আমরা বেসমেন্ট করতেছি, তারপর গ্রাউন্ড ফ্লোর আছে, তারপরে আপনার 13 তলা, তো সেই হিসাবে আমরা মোট এখানে শেয়ার সদস্য হবে 52 জন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 52টা, তার মানে হচ্ছে 4 4 13 52, 52 জন এই অ্যাপার্টমেন্টের মালিক হবে এবং 52 জনই পার্কিং পাবে।
জি, 4 ইউনিটে 4 13 52। জি ভাই, জি সঠিক ভাই।
ওকে, আসেন আমরা একটু ঘুরে রাস্তাটা দেখাই আমাদের দর্শকদেরকে।
জি ভাই, রাস্তা আমাদের কর্নার প্লট।
এটা ঠিক সামনে কর্নার প্লট।
জি ভাই, কর্নার প্লট একটা 30 ফিট রাস্তা, আর একটা হলো আপনার 20 ফিট রাস্তা।
আচ্ছা দেখি, হ্যাঁ ওকে,
আমরা এই যে আমাদের সামনে এটা 30 ফিট রাস্তা, আমাদের এই ওয়াল থেকে সামনের ওয়াল পর্যন্ত এটা 30 ফিট।
ও 30 ফিট।
জি, এখান থেকে এই ওয়াল পর্যন্ত 30 ফিট, 30 ফিট।
আচ্ছা দেখেন, এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত 30 ফিট রাস্তা।
আর এই যে এটার পাশে দিয়ে আছে, উত্তর পাশে দিয়ে আছে আবার 20 ফিট।
আচ্ছা আচ্ছা, পাশ দিয়ে আরেকটা 20 ফিট রাস্তা আছে, তার মানে এটা কর্নার।
জি ভাই, কর্নার প্লট। জি জি,
আচ্ছা, কর্নার যদি হয় তাহলে এটা হচ্ছে আপনার কোন কর্নার? এটা হচ্ছে আপনার, এটা তো পশ্চিম।
এটা হলো উত্তরমুখী, এটা হলো পূর্বমুখী।
আচ্ছা আচ্ছা, এটা পূর্ব, আর এটা হচ্ছে পশ্চিম, তার মানে উত্তর পূর্বমুখী আপনাদের।
জি ভাই, জি পূর্বমুখী। জি
ওকে, উত্তর এবং পূর্বমুখী। তো আসেন আমরা ভেতরে যাই।
জি জি
এখন আমরা একটু ডিটেলে আপনাদের কাছ থেকে আমরা জানতে চাইবো, আমাদের দর্শক যারা আছেন তারা অনেকেই প্রশ্ন করেন, আপনার দর্শক যারা আছেন আমাদের সঙ্গে প্রশ্ন করবেন, এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট নিতে গেলে আসলে ভাগ্যের ব্যাপার, অনেকে অপেক্ষা করেন যে ভাই একটা ভালো লোকেশন, এমন জায়গায় আপনি যদি আসেন, আপনি মানে যদি মনে হয় যে এখানে যে আপনি নিতে চান, দ্রুত জয়েন হয়ে যাবেন তাদের সাথে শেয়ার নিয়ে, না হলে কিন্তু পরে মিস করবেন, লস হয়ে যাবে, এরকম জায়গার পাবেন না।
জি ভাই, জি ইনশাল্লাহ,
ঠিক আছে, আর ডিওএইচএস এর এত কাছে, মানে ডিওএইচএস এর সুবিধাই পাবে এখানে,
জি ইনশাল্লাহ। এই যে DOHS, এই বিল্ডিংগুলো সব ডিওএইচএস এর।
তাই না? মানে DOHS সুবিধাটা এখানে পাবে, DOHS এর সুবিধা পাবে, এখান থেকে উত্তরা যাওয়ার ফ্যাসিলিটিসটা খুবই সহজ, খুবই সুন্দর।
জি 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 ভাই,
ভাই একটু এ পাশে চলে আসেন।
জি
আচ্ছা, এখন আমরা একটু বলি, আপনার অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে কত?
ভাই, আপনার সাইড সব বাদ দিয়ে 1600 স্কোয়ার পাবে ছাদ মাপে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দিক দিয়ে
তো কমন স্কোয়ার মানে কমন সহ আরো বেশি হবে তো না?
কমেন্ট শহর বেশি হবে। জি ভাই, তারপরে আপনার ইয়ে আছে, পার্কিং আছে, এগুলো নিয়ে 1800 মতো হবে প্রায়।
কমন সহ মানে এখানে আবার পার্কিং আছে, 1800-র মতো হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, কতদিনে আপনার হ্যান্ড ওভার দিতে পারবেন আসলে কাজ শুরু করলে?
ভাই আমরা 2.5 বছরের প্রত্যেকটা প্রজেক্টে আমরা টার্গেট করি 2.5 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ কবে থেকে শুরু করার প্ল্যান আপনাদের?
হ্যাঁ, 2 থেকে 2.5 বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ করে দিব আল্লাহর রহমতে।
আচ্ছা, কাজ কবে থেকে শুরু করবেন, পাইলিং এর কাজ?
এই বছরের লাস্টে আমরা নভেম্বরের দিকে, অক্টোবর নভেম্বরের দিকে আমরা টার্গেট করছি ইনশাল্লাহ, হয়তো।
তাই মানে 52টা শেয়ার সেল হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের।
জি ইনশাল্লাহ। এবং কিছু শেয়ার সেল হয়ে রয়েছে ভাই।
আচ্ছা, সেল কিছু হয়েও আছে।
জি, কিছু শেয়ার সেল হয়ে গেছে।
আচ্ছা, ওকে, এখন আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই একদম শুরু থেকে শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো আসলে কিভাবে হয়।
জি
নর্মালি আমাদের দর্শক অনেকে জানতে চায় ভাই শেয়ার ভিত্তিক প্রজেক্ট কিভাবে হয়। একটা বিল্ডিং হয়, আমরা তো অনেক সময় স্কোয়ার ফিটেই কিনি, বাট শেয়ার ভিত্তিক প্রজেক্ট এটা যদি একটু বুঝাই বলতেন আমাদের দর্শকদেরকে।
রোহন ভাই, জি জি রোহন ভাই, আপনি জানেন আমার পূর্বে যতগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলোর কাজে চলতেছে।
হ্যাঁ
আপনি অনেকগুলো অ্যাড করেছেন আমার। তো আমি এই যে আমাদের এটা শেয়ার সিস্টেমটা হলো, আমরা প্রথম যে 52 জন সদস্য, 52 জন সদস্য যখন আমরা হয়ে যায় তখন আমরা 52 জনের নামে জমিটা রেজিস্ট্রি করে দিয়ে দিই।
জি,
যে যতটুকু অজু অংশ পাবে প্রত্যেকটা সমান অজু অংশ হয়, ওই অজু অংশ আমরা রেজিস্ট্রি করে দিব।
হুম হুম
রেজিস্ট্রি করে দেওয়ার পরে আমরা এর মধ্যে আমাদের প্ল্যানে দিয়ে দেওয়া হবে, প্ল্যান চলে আসবে। প্ল্যান চলে আসার পরে আমরা এটার মধ্যে পাইলিংয়ের কাজ ধরবো। সব সদস্য নিয়ে আমরা একটা কমিটি গঠন করি, কমিটি নিয়ে আমরা তদারকি করবো।
হুম হুম
তবে এই কমিটির মাধ্যমে আমরা এটা তদারকি করে কাজ করব।
হুম হুম
আর কাজ আমরা নিজেরাই করবো ইনশাল্লাহ, অন্য কোনো বাইরের কোনো ঠিকাদারিতে করা হবে না।
হুম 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 হুম
এটা আমি আছি, আমার সাথে এই যে কোম্পানির এমডি জামাল হ্যাঁ আছে, হ্যাঁ, তো আমরা সবাই মিলে এই কাজটার গন্তব্যে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হুম হুম
এবং প্রত্যেকটা সদস্যকে আমরা ওই যে অন্যরা যেমন স্কোয়ার ফুট হিসাবে করে, আমরা এরকম স্কোয়ার ফুটের হিসাব করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যত টাকা খরচ পড়ে ওই গড়ে হিসাবে আমরা স্কোয়ার ফুট হিসাবে দিব, বাট আমাদের নিজস্ব একটা মানে ওই কোম্পানির সিস্টেম আমরা করবো না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অ্যাকচুয়াল যা খরচ হবে সেটাই আপনারা নেবেন,
আমরা সর্বোচ্চ 2400, জি, আমাদের শেয়ার মূল্যর পরে আমরা সর্বোচ্চ 2400 বা একটু হালকা কম বেশি হবে আমাদের স্কোয়ার ফুটে, জি অনুযায়ী, জি 100 খরচটা 2400-র মতোই হবে।
মানে এটা বর্তমান হিসাব অনুযায়ী, মানে অ্যাকচুয়াল যে খরচটা হবে সেটা। ধরেন ধরেন হচ্ছে এখানে বালুর দাম যা আসবে তাই, রড সিমেন্টের দাম যা আসবে তাই, ওকে, ভালো মানের জিনিস দিয়ে।
বালু, রড, সিমেন্ট এগুলো এবং সব ভালো মানের মাল দিয়ে। জি ভাই,
তার মানে অ্যাকচুয়াল যে খরচটা হবে সবাই সেটাই বেয়ার করবে, এখানে আপনাদের কোনো কারসাজি নাই।
রাইট ভাই, অতিরিক্ত কোনো জি না। যেমন অন্য জায়গায় আছে 10% ধরা, 5% আছে, এরকম কোনো সিস্টেম এগুলো আমাদের মধ্যে নেই।
আচ্ছা,
আমাদের মধ্যে শুধু হবে সাব টু মাপে, সাব টু সাব হয়ে যতটুকু হবে এটা হিসাবে দিবে, আর যেটা আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোর হবে এটার একটা হিসাব হবে, এতটুকুই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার চমৎকার।
জি
আচ্ছা, তো এই ছিল মোটামুটি অনেকগুলো ইনফরমেশন। এখন আপনি বলবেন যে ধরেন এখন তো এই লোকেশনটা অনেক সুন্দর, এই এলাকা তো আমরা বললাম কি কি আছে, এমনি স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বাজার এইগুলো তো আসলে বলার অপেক্ষা রাখে না, সব আছে।
জি ভাই, জি ভাই, ভাই 12 নম্বর DOHS তো বুঝিনি, সবাই জানে, বলার অপেক্ষা রাখে না। জি জি জি
Okay, cantonment, Adamjee cantonment school, okay.
জি জি
এছাড়া হচ্ছে আপনার এপাশে হচ্ছে শাহিন, আমরা যদি যাই যে মিরপুর 10 নম্বর থেকে শুরু করে যে কোনো এলাকায়।
জি। এই যে আপনার ভাই ইসিবি চত্বরের সব সুযোগ সুবিধা, ইসিবি চত্বরের পাশে গেলে আপনি পাইতেছেন যে Shahid Ramizuddin school and college, Anwar girls school একটু সামনে গেলে, তারপরে এদিক দিয়ে মানে আপনার 12 নম্বরের DOHS এর আশেপাশে মিরপুর 12, এখানে 11 নম্বর সব সুযোগ সুবিধা এখানে ভাই।
হুম হুম। আর যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়া,
জি, সামনে কালশি দিয়ে আবার 11 নম্বর 10 নম্বর যেতে পারবে, মানে একদম লোকেশন এবং রাস্তাঘাটের জন্য ভাই মানে একদম 1 নম্বর, এক জি
তার মানে হচ্ছে হুম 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 হুম, একদম একের আসলে, এবং রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু খুবই চমৎকার।
চমৎকার। জি ভাই,
আচ্ছা, তো আপনারা যখন হ্যান্ড ওভার দিবেন, পার্কিং সহই তো হ্যান্ড ওভার দিচ্ছেন, সবাই পার্কিং পাবে।
জি ভাই, পার্কিং সহ। জি
আপনাদের রুফটপে একদম ছাদে কি কি করার প্ল্যান আছে?
সাথে ভাই আমাদের আপাতত রূপ গার্ডেন একটা হওয়ার চিন্তা ভাবনা আমরা করছি। তারপর আমাদের যে 52 জন সদস্য হবে সবার সমন্বয় করে আমরা সাদরাকে কীভাবে সাজাতে পারি সেটা একটা পরিকল্পনা করব।
ওকে।
আমাদের পরিকল্পনা অনেক কিছু আছে, কিন্তু যখন সদস্য হয়ে যাবে কমিটির মাধ্যমে আলোচনা করে আমরা যেমন সুন্দর হয় ওইভাবে আমরা সাদরাকে সাজাবো।
হুম।
যেহেতু আমাদের এখানে পাশে একদম কাছে 200 ফিট রাস্তা, একদম 4 প্লট পরে 200 ফিট রাস্তা, পাশাপাশি আমাদের সামনে রাস্তা 30 ফিট আছে, এখানে সমস্ত সুযোগ সুবিধা আমরা নিতে পারবো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো যেহেতু নিতে পারবো, আমাদের সদস্যরা যেটা চাবে আমরা এটা ইনশাল্লাহ করতে পারবো।
হুম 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 হুম।
ওইভাবে আমরা অনুমোদন নিয়ে আসতেছি।
ওকে ওকে, আচ্ছা। আর গ্রাউন্ড ফ্লোর বেসমেন্টে তো পার্কিং থাকবে, পার্কিং ছাড়াও আপনার লিফট, জেনারেটর কয়টা কিভাবে কি থাকবে এখানে?
পার্কিং পাবে ইনশাল্লাহ,
লিফট কয়টা?
দুইটা লিফট থাকবে ভাই।
দুইটা লিফট,
জি, সিঁড়ি দুইটা।
সিঁড়িও দুইটা।
জি,
আর এখানে হচ্ছে আপনার নিরাপত্তার জন্য তো পর্যাপ্ত সিসি ক্যামেরা সব থাকবে।
সেফটি সিকিউরিটি যা যা দরকার সিকিউরিটি সব থাকবে ভাই। আপনি দেখেন এখানে কিন্তু আমাদের পাশে একটা বিল্ডিং হয়ে গেছে 13 তলা, এখানে দুইটা বিল্ডিং হয়েছে, এটা আমাদের একই জায়গায় একই জায়গায় জমিন, ঠিক আছে, এটা একসাথে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এরপরে এই যে পাশে সব বিল্ডিং আরও হইতেছে, এটার পাশে আরও 3টা বিল্ডিং হয়েছে।
হুম হুম
তো ভাই এখানে সব সুযোগ সুবিধার জন্য কোনো সমস্যা হবে না। যারা নিবে এই যে স্ক্রিনে তো আপনাদের নাম্বারগুলো যোগাযোগ করলে আমাদের যত সুযোগ সুবিধা আছে সব ইনশাল্লাহ বলবো, এবং তারা আপডেট সব কিছু দেখে ইনশাল্লাহ নিবে।
হুম হুম, ওকে ওকে ওকে,
ডেট ডকুমেন্ট যা আছে অল পেপারস আমরা দিয়ে দিব, তারা দেখে ইনশাল্লাহ নেবে।
হুম হুম। আচ্ছা, আমরা একটা হিসাব দেই। ধরেন এই এলাকায় একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে, ধরেন এখানে যে পেছনে যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এ যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যায়, স্কোয়ার ফিট হিসেবে কেমন আছে টোটাল খরচ?
জি ভাই, জি সর্বনিম্ন ভাই এখানে যদি আপনার 1600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আমরা যেটা দিচ্ছি, এটা না 1.5 কোটি প্লাস হবে ভাই, প্লাস হবে।
1.5 কোটি প্লাস, তার মানে স্কোয়ার ফিট হিসেব করলে 7,000 8,000 টাকা।
এটা আমার মুখের কথা না রোহন ভাই, এটা আইসা যাচাই করে এলাকায় দাঁড়াইয়া সেরা এখানে আশেপাশে যে হচ্ছে বিক্রি এদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপর আমাদের কথাকে যাচাই করে তারপর নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই, মানে অন্তত যাচাই করে দেখবেন যে আসলেই হচ্ছে কিনা।
জি, একবার 100% যাচাই করে নেবে,
তার মানে 7,000 8,000 টাকা স্কোয়ার ফিটের নিচে না, তাই না?
শিওর। জি ভাই, ডিওএইচএস এলাকার জায়গা তো ভাই এখানে 7-8 হাজারের নিচে কোনো সুযোগ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা নিচে না, বরং উপরে, বরং উপরে।
ওপরে। জি
আর আপনাদের যদি হিসাব দেই আমরা আমাদের দর্শকদেরকে, এইটার অর্ধেকে হবে,
জি, অর্ধেকে তো 100% হবে রোহন ভাই। এখানে আমাদের জমির শেয়ার আর এটা সব মিলে যা, জি ইনশাল্লাহ 4000 টাকার ভিতরে হয়ে যাবে।
মানে 4,000 টাকার নিচে হবে কিনা? 4,000 টাকা, ওকে, 4,000 টাকার ভিতরে হয়ে যাবে, মানে অ্যাকচুয়াল যা খরচ তাই।
হ্যাঁ হয়ে যাবে, কনফার্ম হবে ভাই। তাই জি, একদম সব 4000 টাকার ভিতরে জমির মূল্য সহ, জি একদম শেয়ারের টাকা সহ রেজিস্ট্রি সহ সব মিলে যা ফুল প্যাকেজ
ওকে, একদম জমির মূল্য সহ। আচ্ছা, তার মানে আপনাদের টোটাল কি মানে 60 থেকে 70 হাজার টাকা, 70 লাখের মধ্যে।
একবারে কনফার্ম। 60 থেকে 70-এর ভিতরে 100% হয়ে যাবে, 70 উপর যাবে না ইনশাল্লাহ।
বাহ, এত বড় একটা অ্যাপার্টমেন্ট 60 থেকে 70-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
জি ভাই, এবং তারা যারা নিবে ইনশাল্লাহ তারা আসবে, এসে আমাদের থেকে হিসাব চাবে, আমরা সুন্দরভাবে হিসাব বুঝিয়ে দিব যে কীভাবে এটা 70 লাখ টাকার ভিতরে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা টোটাল হিসাব দেখাই আমরা তাদেরকে বুঝিয়ে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই,
মাসুদ ভাই অনেক অনেক ধন্যবাদ। আমরা একদম দেখা যায় যে আরো ডিটেলে যদি জানতে চান, এর মধ্যে এত ডিটেলে বলা কঠিন, যদি আরো ডিটেলে জানতে চান আমার দর্শকদেরকে বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিবেন, মাসুদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি
যেহেতু ওনারা সাবেক নৌ সদস্য, সুতরাং আপনারা একদম কাজগুলো কিন্তু বিশ্বস্ততার সাথে পাবেন।
ইনশাল্লাহ ভাই,
বিল্ডিং এর কাজগুলো কিন্তু ওনারা খুবই সুন্দরভাবে করে থাকেন, সুতরাং আপনাদের কিন্তু অবিশ্বাসের কোনো সুযোগ নেই।
জি
সরাসরি আসবেন, এরকম একটা সুন্দর জায়গায় আপনারা নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারলে কিন্তু আসলে আপনাদের নিজেদের ভালো লাগবে।
জি
আর এটা মোটামুটি আপনার হ্যান্ড ওভার থেকে 2.5 বছর, তাই তো? 2.5 বছর থেকে সর্বোচ্চ 3 বছর।
জি 2.5 বছর ইনশাল্লাহ, সর্বোচ্চ 3-এর ভিতরে আমরা হয়ে যাবে। 2.5 বছর আমরা টার্গেট দিচ্ছি, 3-4 মাস এদিক এদিক হবে, আর বেশি না ভাই।
হুম হুম হুম, ওকে।
বুকিং দিতে গেলে এখন প্রথম করণীয় কি?
বা যারা নিবে ইনশাল্লাহ জায়গা দেখে, জায়গা যদি তাদের চয়েস হয় আমাদের সাথে কথা বলে, তারা আমাদের একটা বুকিং মানি দিয়ে যাবে, 3 লাখ, 2 লাখ, 5 লাখ, যে যতটুকু দেয়, যতটুকু দিবে এতটুকু তারা পরে রেজিস্ট্রির সময় বাকি টাকাটা দিয়ে কম দিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বাট আমাদের একটা সম্মানজনক একটা বুকিং মানি দিবে।
মানে জাস্ট একটা বুকিং মানে দিবে, দিয়ে এরপর রেজিস্ট্রির জন্য কতদিন টাইম পাবে?
জি জি, তারা কনফার্ম করবে। যে জি ভাইজান, আমাদের 2 মাস টাইম পাবে, 2 থেকে 2.5 মাস টাইম পাবে।
2 মাস রেজিস্ট্রেশনের জন্য 2 থেকে 2.5 মাস টাইম পাবে।
জি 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 জি,
আর যে কনস্ট্রাকশনের যে টাকাটা, এটা তো কিস্তির মতো করে দিতে পারবে, কিস্তি আকারে অল্প অল্প করে দিতে পারবে।
এটা কিস্তি আকারে দিবে। জি, আমরা কমিটি করব, কমিটির মাধ্যমে আমরা জানাই দেবো। এরপরে কমিটি আমাদের সদস্য 52 জন থেকে কমিটি হবে।
ওকে,
কমিটির মাধ্যমে আমরা সব কিছু ডিটেলস পরিষ্কার করে দেবো যে আমরা এইভাবে হচ্ছে।
হুম হুম,
তখন এই কমিটির মাধ্যমে আমরা কবে থেকে কাজ ধরবো, যৌথ অ্যাকাউন্ট হবে, যৌথ অ্যাকাউন্টের মাধ্যমে টাকা জমা দিবে। এরপরে আমরা সবাই একসাথে কাজগুলো শুরু করবো ইনশাল্লাহ। তো আমাদের কাজ শুরু হওয়ার পরে আমাদের মানে সব মালামাল আমাদের কমিটির মাধ্যমে যাচাই বাছাই করা হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মাসুদ ভাই, আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি ইনশাল্লাহ,
আমাদের দর্শকদের যে ইনফরমেশনগুলো প্রয়োজন ছিল আমরা মোটামুটি দিয়েছি। এর বাইরেও যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি এসে দেখে শুনে কাগজপত্র বুঝে যাচাই বাছাই করে যদি আপনার ভালো লাগে দেন আপনি এখানে একটা শেয়ার বুকিং দেবেন।
ইনশাল্লাহ। জি জি।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।